আজকের মূল বিষয় হচ্ছে এ তোমাদের টাকা কেটে নিয়েছে, সে টাকা কবে ফেরত পাবো, এই বিষয়ে আলোচনা আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। এস এম একাডেমির সমস্ত শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচনার বিষয় হলো মপ আপ রাউন্ডের মেরিট লিস্ট, ভর্তি কবে, সেকেন্ড মেরিট লিস্ট কবে, ফিজিক্যাল ভেরিফিকেশান, সমস্ত বিষয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তোমরা পুরো ভিডিওটা দেখবে এবং স্কিপ করবে না। যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো বা আগেও দেখেছো, তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দেবে, যারা তারাও এই ভিডিওটা দেখতে পায়। তো আমরা শুরু করছি। মেরিট লিস্ট কুড়ি কুড়ি তারিখ আটের মাস দু হাজার চব্বিশ তারিখ, আর ভর্তি হবে কুড়ি থেকে তেইশ তারিখের মধ্যে। আর সেকেন্ড সেকেন্ড মেরিট লিস্ট হচ্ছে সাতাশ তারিখ, আর ভর্তি হবে এটা সাতাশ থেকে তিরিশ তারিখের মধ্যে। আর তিন থেকে সাত তারিখের মধ্যে হবে ফিজিক্যাল ভেরিফিকেশান। তো যা টাকা তোমরা যারা ফেরত পাওনি তারা কলেজ বা ইউনিভার্সিটিতে যোগাযোগ করবে বা toll free toll free toll free নাম্বারে যোগাযোগ করবে। তো যারা ভিডিওটা বুঝতে পারোনি, তা আমি যেখান থেকে ভিডিও মানে ভর্তি শুরু হবে সেখান থেকে আমি শুরু করছি ভিডিওটা। তোমরা যারা বুঝতে পারোনি তারা খাতা বের করে নিন আর লিখো। মেরিট লিস্ট কুড়ি আট দু হাজার চব্বিশ, লিখে নাও, কুড়ি আট দু হাজার চব্বিশ মেরিট লিস্ট। ভর্তি হবে কুড়ি তারিখের থেকে কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে, কুড়ি তারিখ থেকে তিরিশ তেইশ তারিখের মধ্যে।
তেইশ তারিখ
তোমরা খাতা বের করে লিখে নাও। আর সেকেন্ড মেরিট লিস্ট হবে সাতাশ তারিখে, এটা ভর্তি হবে সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে, মানে সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে। আবার শুনে নাও, সেকেন্ড মেরিট লিস্ট হবে সাতাশ তারিখে আর ভর্তি হবে সাতাশ তারিখ সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখে তিরিশ তারিখ মধ্যে। আর তিন তারিখ তিন তারিখ থেকে সাতাশ সাত তারিখ পর্যন্ত ফিজি ফিজিক্যাল
ফিজিক্যাল ভেরিফিকেশন সেপ্টেম্বর মাসে ভেরিফিকেশন।
ভেরিফিকেশান হবে সেপ্টেম্বর মাসে।
আর যারা টাকা পাওনি, ভর্তি হয়েছে,
আর যারা টাকা পাওনি, যারা ভর্তি হয়েছ, তারা কলেজ ও ইউনিভার্সিটিতে যোগাযোগ করো, আর যদি বা টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করো।
বা টোল ফ্রি
ঠিক ঠিক আছে, এই পর্যন্ত ভিডিওটা করছি।
ভিডিও করছি, ভালো
তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থাকো।
পরবর্তীতে দেখা হবে, দেখা হবে, পরবর্তী দেখা হবে।
পরবর্তী ভিডিওর জন্য ঠিক আছে, পরবর্তী ভিডিও ভিডিওতে দেখা হবে। রাখছি।